যুগের সাথে তাল মিলিয়ে চলতে চাইলে আপনাকে অবশ্যই দক্ষ এবং স্মার্ট টেকনিশিয়ান হতে হবে। তো স্মার্ট টেকনিশিয়ান হতে হলে আপনাকে সব ধরনের টেকনিক্যালি কাজ জানতে হবে। তো প্রতিনিয়ত সব ধরনের কাজের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে থাকি কিভাবে কাজগুলো করতে হয় প্র্যাকটিক্যালে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সাইন ওয়েভ আইপিএস পঁয়ত্রিশশো বিএ। তো এটার যে নতুন ভার্সন আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন একটা পঁয়ত্রিশশো বিএর আইপিএস সেট আপ করতে সম্পূর্ণ যা যা করতে হয় আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। তো অনেক টেকনিশিয়ান আছে যে ইলেকট্রিক্যালের কাজ জানে, সে ইউপিএস আইপিএসের কাজগুলো জানে না, তাদের জন্য আজকের আমার এই ভিডিও। তো দেখেন আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ কাজ। তো মাইক্রো ব্যান্ডের যে বক্সটা দেখতে পাচ্ছেন এটা হলো ব্যাটারি বক্স। তো ব্যাটারি বক্সটা এটা মূলত চারটা ব্যাটারি রাখা যায়, দুইটা থাক সিস্টেম আছে, নিচে একটা পার্ট উপরে একটা পার্ট। তো দুইটা দুইটা চারটা ব্যাটারি রাখা যায়। যেহেতু আইপিএসটা পঁয়ত্রিশশো বিএ, পঁয়ত্রিশশো বিএতে চারটা ব্যাটারি দেখতে পাচ্ছেন। তো দেড়শো এম্পিয়ারের ব্যাটারিগুলো এগুলো তো দুইটা দুইটা করে দেখতে পাচ্ছেন। আমি যে ব্যাটারি টার্মিনালগুলো দুইটা টার্মিনাল একদিকে দিব। তো দেখতে পাচ্ছেন আমার ডান পাশে দুইটা টার্মিনাল ব্যাটারি, আর আমি নিচে বাম পাশে দুইটা টার্মিনাল দিব, অর্থাৎ বিপরীত দিকে দিতে হয়। এই মাইক্রো ব্র্যান্ডের যে ডিসপ্লে ব্যাটারির যে বক্সটা, বক্সের মধ্যে এভাবে তারা সেটিং করে তারটা লাগিয়ে রাখে। তো আপনার যে কাজটা করতে হবে, প্রথমেই ইনটেক ব্যাটারিগুলো খুলে আপনি বক্সের ভিতর দুইটা দুইটা করে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেখেন আমি টার্মিনালটা কিন্তু একটা হাতের বামে একটা ডানে দুই দিকে, তো নিচেরটা বামে উপরেরটা ডান পাশে রেখেছি টার্মিনালগুলো, অর্থাৎ পজিটিভ নেগেটিভের যে টার্মিনাল এগুলো। তো এই বক্সের মধ্যে আপনারা এটার একটা বিশেষত্ব হলো এটার ভিতরেই কিন্তু সব ব্যাটারি এবং তারের ঝামেলাগুলো সবগুলো কিন্তু ভিতরে থাকবে। এটা একটা তাদের ভালো বা গুণ বলবো। তো অন্য অন্য আইপিএস রহিম আফরোজ বলেন বা গ্রামীণ শক্তি বিভিন্ন কোম্পানির তারগুলো কি হয়, বক্সগুলো বাইরে থাকে এবং দেখতে বিশ্রী দেখা যায়। তো এটা দেখেন ব্যাটারিগুলো কিন্তু দেখা যায় না। আরেকটা সুবিধা হলো এটা ক্যারি করে যায়, নিচে যে চাকা আছে চারটা চাকা, চাকার মাধ্যমে এক স্থান থেকে আরেক স্থানে আটটা ব্যাটারি কিন্তু আপনি ইচ্ছা করলে একাই কিন্তু টেনে নিয়ে যাইতে পারবেন। তো দেখেন এখন আমার ব্যাটারিটা বসানো হচ্ছে। আর এদিকে আমার মূলত যে পঁয়ত্রিশশো বিএ মেশিনটায় চারটা ব্যাটারি, এটা দিয়ে আমার মূলত তেইশশো ওয়াট পর্যন্ত আমি লোড দিতে পারবো। তাহলে আমার সঠিকভাবে যে ব্যাকআপটা ব্যাকআপটা পাবো। তো তেইশশো ওয়াটের লোডের জন্য আমার একটা রুমে আমি ফ্যান, লাইট, কম্পিউটার এবং প্রিন্টার মেশিন, এগুলো হিসাব করে প্রায় আমার দুই হাজার ওয়াটের মতো লোড আছে। তো আমি একটা রুমে বসিয়ে দিব এই লাইনটা। তো দেখতে পাচ্ছেন আমার ওয়ারিংগুলো করা হচ্ছে এবং যে ব্যাটারি নিচের এবং উপরের যে টার্মিনালগুলো টার্মিনালগুলো আমরা পজিটিভ নেগেটিভ অর্থাৎ এগুলো আমরা এক সংযোগ করব প্যারালালে, যেহেতু আমার চারটা ব্যাটারি। তো এইখানে যে বক্সটা আছে এই বক্সটার মধ্যে কিন্তু আপনার আলাদা আলাদা তার আছে। তো আপনার কাজ হবে তারগুলো জাস্ট শুধু লাগিয়ে দেওয়া টার্মিনালে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার উপরের দুইটা ব্যাটারি পজিটিভ এবং নেগেটিভের সংযোগ দিয়ে শর্ট করেছি, আর টার্মিনালগুলো আমি নিচে নিচেও পজিটিভ নেগেটিভ দিয়ে সংযোগ সেট করে, অর্থাৎ আমার বারো ভোল্টের চারটা ব্যাটারি এটাকে আমরা প্যারালাল করে আমরা ব্যাটারিটাকে আটচল্লিশ ভোল্ট বানাতে হবে, কারণ আমাদের মেশিনটা হলো আটচল্লিশ ভোল্টের দিয়ে তারপর কিন্তু আমাদের চালাতে হবে। অর্থাৎ আমার মেশিনের এই যে যে আউটপুট দেখতে পাচ্ছেন বক্সে, এখানে আমার দেখতে হবে ব্যাটারি কানেকশন দেওয়ার পর যে আটচল্লিশ ভোল্টেজ আসছে কিনা। তো আপনি যদি ডিজিটাল ভোল্ট মিটার দিয়ে দেখেন তাহলে দেখবেন যে পঞ্চাশ একান্ন ভোল্টেজ আসবে। তো কেন আসবে পঞ্চাশ একান্ন ভোল্টেজ, এটা ডিজিটাল মিটারে কিন্তু একটু বেশি আসে, কারণ হলো আপনার নতুন অবস্থায় ব্যাটারি সংযোগ দিলে ব্যাটারির চার্জটা একটু বেশি দেখা। তো আমরা যখন রানিং অবস্থায় লাইনটা দিব তখন আপনাদেরকে দেখাবো যে কত আসে, তখন কিন্তু আটচল্লিশ আসবে বা উনপঞ্চাশ। তো দেখেন আমার কিন্তু পঞ্চাশ ভোল্টেজ আসা আসছে মিটারে, তার মানে আমার ব্যাটারি উপর নিচ চারটা ব্যাটারি সঠিকভাবে প্যারালালে কানেকশন হয়েছে। তো আপনারা কিন্তু এভাবে চেক করে মিটার দিয়ে চেক করে দেখবেন। কারণ কেন দেখবেন, যেহেতু এই বক্সটা চতুর্ভুজ আকৃতির, প্রত্যেকটা নাট আমরা খুলে বক্সটা আলাদা আলাদা পার্ট করেছি। তো চেকটা হয়ে গেলে আপনি কিন্তু নাটগুলা লাগিয়ে দিবেন, কারণ আপনি নিশ্চিত ব্যাটারি কানেকশন সব ঠিকঠাক আছে, যেহেতু আপনার ভোল্টেজটা আউটপুটটা আসছে আটচল্লিশ ভোল্ট, আমার মিটারে আসছে পঞ্চাশ ভোল্ট। তো এখন কিন্তু আমরা যে আইপিএসের যে বক্সটা, বক্সের ভিতরে কিন্তু আমাদের ব্যাটারির কাজটা কমপ্লিট করে ফেলতেছি। আমাদের পরবর্তী যে কাজটা হবে ওয়ারিং, ওয়ারিং করে লাইট ফ্যান আলাদা আলাদা লাইনগুলো আমরা সংযোগ দিয়ে দিব। তো যারা নতুন ভবনে যারা কাজ করবেন, এখনকার ভবনগুলোতে কিন্তু আইপিএস অথবা জেনারেটরের জন্য আলাদা লাইন টানা থাকে, আর পুরাতন যে ভবনগুলো এগুলোতে কিন্তু লাইন নাই। তো এগুলাতে কি করতে হয় দেখতে পাচ্ছেন যে আমি চ্যানেলগুলো খুলে লাইনগুলো টেনে দিচ্ছি। তো নতুন ভবনে কিন্তু আপনি জাস্ট আপনার সার্কিট ব্রেকারে এসডিবি বোর্ডে লাইনটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু পাওয়া যাবে। লাইনগুলো প্রত্যেকটা সুইচ বোর্ড থেকে দিয়ে দিবেন শুধু সংযোগ দিয়ে। তো দেখেন আমি কিন্তু লাইনটা টেনে দিচ্ছি, আর এইদিকে আমার যে মেশিনটা পঁয়ত্রিশশো ভিএ মেশিন। মেশিনটা আমি আমার ব্যাটারির যে বক্স বক্সে আমি উঠিয়ে নিয়েছি। এখন আমার যে মেশিন এবং ব্যাটারির কানেকশনটা দিতে হবে এবং মেশিনের যে লাইন এটাও আমাদের দিতে হবে। তো এক এক করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজগুলো করবেন। তো অনেকে আছেন যে ইলেকট্রিশিয়ান দাবি করেন কিন্তু আইপিএস ইউপিএস এর কাজগুলো জানেন না। তো আমি বলবো আপনি যদি দক্ষ ইলেকট্রিশিয়ান এবং স্মার্ট ইলেকট্রিশিয়ান হতে চান এবং যুগের সাথে তাল মিলিয়ে চলতে চান, তাহলে আপনাকে অবশ্যই সব ধরনের যে কোনো ব্র্যান্ডের আপনার আইপিএস ইউপিএস ইলেকট্রিক্যালের কাজগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। যদি জানেন আপনার অবশ্যই অন্য অন্য টেকনিশিয়ান থেকে আপনার কদর দেখবেন যে অনেকাংশে বেড়ে যাবে। তো দেখেন এটা মাইকো মিয়াকো ব্র্যান্ডের যে মেশিনটা এটা একটু ডিফারেন্স, তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যদি আসলে মূল কথা হলো যদি ফেজ নিউট্রালের ব্যবহারটা বোঝেন তাহলে আপনার জন্য তেমন কিছু না। আপনি যে কোনো ধরনের মেশিনই হোক না কেন, যে কোনো ধরনের ই হোক না কেন আপনি কিন্তু কাজটা করতে পারবেন। তো দেখেন আমার যে মেশিনটা, তো মেশিনটা আমি ব্যাটারির উপর বসিয়ে দিয়েছি আর আমার ব্যাটারি যে ভিতরে পূর্বে দেখিয়েছি কানেকশন সব কমপ্লিট হয়ে গেছে। তো আমার যে হাতে দেখতে পাচ্ছেন এটা হলো লাক্স, এটাকে এই এটা হলো এইট আর এম এর লাক্স। তো এই লাক্সটা আমরা ও লাক্স এটাকে বলে। তো ও লাক্সটা আমরা two point five R M তার দিয়ে আমি আমার ওয়ারিংটা করতেছি। তো এটা আমরা যে আমাদের যে two point five R M এর যে তারটা, এটাতে আমরা এইট আর এম এর লাক্সটা লাগিয়ে দিচ্ছি। তো যেহেতু একটু লুজ তার two point five R M, আমার লাক্স হলো এইট আর এম, তো এই জন্য আমার প্লাস দিয়ে কম্বিনেশন প্লাস দিয়ে আমাদের লাক্সটা টাইট করে দিতে হবে এবং ট্যাপিং করে দিতে হবে। ট্যাপিং করে আমরা দেন লাগিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমার মেশিনের যে লাইন, এটা আমার ব্যাটারির যে লাইন, এটা আমি মেশিনের সাথে সংযোগ দিয়ে দিচ্ছি। তো দেখেন তাদের সিস্টেমটা অনেক সুন্দর। তো পিছনে দেখেন আলাদা আলাদা ব্যাটারির ইন নিউট্রাল এবং আউট আউট নিউট্রাল আলাদা আলাদা দেওয়া আছে। তো দেখেন দুইটা হলো ইন, একটা পজিটিভ ইন, একটা ব্যাটারির নেগেটিভ ইন, আর একটা ব্যাটারির যে আউটপুট এবং নিউট্রাল আউটপুট দুইটাই কিন্তু আলাদা আলাদা লেখা আছে। তো যারা বুঝতে সমস্যা হয় তারা কিন্তু উপরে লেখা দেখে তারপরে কানেকশন দিবেন। তো দেখেন আমার মোটামুটি দেখেন আমার কানেকশন কিন্তু হয়ে গেছে, ব্যাটারির লাইন সংযোগ হয়ে গেছে। এখন যে দুইটা লাইন দেখতে পাচ্ছেন এটা হলো আমার নিউট্রাল এবং পজিটিভ লাইন, এইটা হলো মূল আমার বিদ্যুতের লাইন, সিঙ্গেল ফেজ লাইন, অর্থাৎ দুইশো বিশ ভোল্টে লাইনটা আমরা মেশিনে দিয়ে দিব। কারণ এই দুইশো বিশ ভোল্টে দিয়ে আমার মেশিনে লাইন যাবে এবং মেশিনের সাহায্যে ব্যাটারিটা চার্জ হবে। যখন ব্যাটারির বিদ্যুৎ চলে যাবে তখন আমার ব্যাটারি থেকে মেশিনের সাহায্যে দুইশো বিশ ভোল্ট আউটপুট করে তখন কিন্তু আমার লাইনগুলো চলবে। তো দেখেন, যেহেতু আমার এই ভবনটা অনেক পুরনো, এই এই জন্যই আমার প্রত্যেকটা লাইন আমার আলাদা আলাদা করে টেনে নিতে হচ্ছে। তো দেখেন আমার সুইচ বোর্ড এবং এখানে যে আমার যে মূল লাইন আলাদা আলাদা কিন্তু আমি কানেকশন দিয়ে দিচ্ছি। তো আপনারা কাজ করার সময় অবশ্যই অবশ্যই নিউট্রাল ফেস এগুলো ভালো করে দেখে তারপর কাজ করবেন এবং কোনো সময় যাতে আইপিএস এর সাথে এবং কারেন্টের লাইনের সাথে দুইটা যাতে একসাথে, অনেক সময় দেখা যায় থ্রি ফেজের লাইনে দুইটা ফেজে বাড়ি ভুলবশত শর্ট খায় এবং বাড়ি খাওয়ার কারণে কিন্তু বিভিন্ন দুর্ঘটনা হয়। তো বিশেষ করে যারা আইপিএসের কাজগুলো করবেন, কাজ করার পর এভাবে মিটার দিয়ে প্রত্যেকটা জিনিস টেস্ট করে দেখবেন। তো ব্যাটারি টেস্ট করে দেখেছি ইনপুট, তো মেশিনের আউটপুটটা আমার দেখতে হবে। তো আমি আউটপুটটাও দেখেছি, দেখেন আমার কিন্তু সম্পূর্ণ লাইন সংযোগ দেওয়া কমপ্লিট। এখন আমার কিন্তু ফ্যানটা চলতেছে, লাইটও কিন্তু ঠিকঠাক আছে। তো এইভাবেই কিন্তু আপনারা একটা মাইক্রো ব্র্যান্ডের যে আইপিএস পঁয়ত্রিশশো ভি এগুলো আপনারা কানেকশন দিবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে এই ধরনের আইপিএসগুলো কানেকশন দিবেন। তো আমার এই ধরনের যে কোনো ভিডিও যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।